আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। মোবাইল ব্যাংকিং পরিষেবা নগদকে স্বতন্ত্র বিনিয়োগকারীর কাছে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বিনিয়োগকারী খুঁজতে এক সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি দেয়া হবে বলেও জানান তিনি। জুনে কেন্দ্রীয় ব্যাংক এক বিবৃতিতে জানিয়েছিল, নগদে গ্রাহকের টাকা নিরাপদ নয়। নাভিদ নেওয়াজের রিপোর্ট।
মোবাইল ফাইন্যান্সিয়াল সেবাদাতা প্রতিষ্ঠান নগদ চালু হয় দুই হাজার উনিশ সালের ছাব্বিশ মার্চ। যথাযথ অনুমোদন না থাকায় প্রথম দিন থেকেই নগদ নিয়ে শুরু হয় বিতর্ক। বাংলাদেশ ডাক বিভাগের একটি প্রকল্প হিসাবে যাত্রা শুরু করা নগদ কার্যত সম্পূর্ণভাবে একটি বেসরকারি কোম্পানি। হাসিনার পতনের পর কেন্দ্রীয় ব্যাংক নগদে প্রশাসক নিয়োগ দেয়। এরপর গত দুই জুন এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক জানায়, প্রকৃত টাকা জমা ছাড়াই অতিরিক্ত অন্তত ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা ই-মানি ইস্যু করেছে নগদ। একচল্লিশটি অননুমোদিত পরিবেশকের মাধ্যমে প্রায় এক হাজার সাতশো এগারো কোটি টাকা নগদ থেকে বের করে নেওয়া হয়েছে। এছাড়া ই কমার্স প্ল্যাটফর্মের আঠারো হাজার দুইশো তেত্রিশ গ্রাহকের হিসাবে অবৈধভাবে অর্থ প্রেরণের ফলে নগদ এমএফএসের একশো চুয়াল্লিশ কোটি টাকার ক্ষতি হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। শুধু তাই নয়, নগদে গ্রাহকের টাকা নিরাপদ নয় বলেও বিবৃতিতে বলা হয়। নগদ সামলাতে তাই এবার বিনিয়োগকারী খুঁজছে বাংলাদেশ ব্যাংক।
পোস্ট অফিস তো এটা চালানোর সক্ষমতা নাই, সেটাকে বিবেচনায় নিয়েই আমাদেরকে টেকনোলজি প্রোভাইডার একটা কোম্পানিকে নিয়ে আসতে হবে as a majority stakeholder, এবং we hope that we can rejuvenate Nagad as a worthy competitor to bKash.
বুধবার Institute of Cost and Management Accountants of Bangladesh I C M A B এর ক্যাশলেস বাংলাদেশ সামিট দুই হাজার পঁচিশে ক্যাশলেস অর্থনীতি গড়ে তুলতে প্রতারণামুক্ত ও ঝুঁকিমুক্ত লেনদেন নিশ্চিত করার আহ্বান জানান বক্তারা।
সরকারি নীতিমালার অবকাঠামো সেটা একটা বড় ধরনের পরিবর্তনের দিকে যাচ্ছে। এই পরিবর্তনকে ক্যাশলেস ইকোনমির সাথে সংশ্লেষ করানো কিভাবে আমরা করব, এটার জন্য মনোযোগ দাবি করে আর কি।
ক্যাশলেস হওয়ার বেনিফিটের কোনো শেষ নাই। আমরা যদি রাষ্ট্রীয়ভাবে যেটা চাই যে এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা যে এটা একটা দুর্নীতিমুক্ত দেশ হবে।
ক্যাশলেস অর্থনীতি প্রতিষ্ঠা করতে ডিজিটাল ফাইন্যান্স ইকোসিস্টেমকে শক্তিশালী করার বিষয়টিও উঠে আসে এই আলোচনায়। নাভিদ নেওয়াজ, একুশে টেলিভিশন, ঢাকা।
যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্য প্রবেশের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হওয়ায় ভারতীয় ব্যবসায়ীরা নড়ে চড়ে বসতে শুরু করেছেন। গালফ নিউজ বলছে, যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিকারক অনেক ভারতীয় ব্যবসায়ী এখন নিজ দেশ থেকে কারখানা সরাতে চান। তারা সংযুক্ত আরব আমিরাতে যৌথ উদ্যোগ বা বিনিয়োগের কথা ভাবছেন। বেশ কয়েকটি ভারতীয় প্রতিষ্ঠান এখন আরব আমিরাতে গহনার ডিজাইন ও উৎপাদন কেন্দ্র স্থাপন করতে চাইছে।
ভারত থেকে সরাসরি রপ্তানি করলে যে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে তা এড়াতে এই উদ্যোগ। পঞ্চাশ শতাংশ শুল্ক স্থায়ী হলে ভারতের গহনা রপ্তানিকারকেরা বড় ধাক্কা খাবেন। তাতে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে ব্যাপক অসম প্রতিযোগিতায় পড়বেন ভারতীয় শিল্প উৎপাদকরা। বিশ্ব বাণিজ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানিয়েছেন, ট্রাম্পের শুল্ক নীতির ফলে যুক্তরাষ্ট্র এবার বছরে পাঁচশো বিলিয়ন ডলারেরও বেশি রাজস্ব পাবে। এদিকে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। ভারতীয় মুদ্রার অবনমন হয়েছে। বিস্তারিত আফ্রিদি হোসেনের ডেস্ক রিপোর্টে।
দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়ে বিশ্বের ঘাড়ে বাড়তি শুল্ক চাপিয়ে Make America Great Again campaign শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অতিরিক্ত শুল্ক আদায় বাজেট ঘাটতি কমাতে বড় ভূমিকা রাখবে বলে দাবি করছে মার্কিন প্রশাসন।
And I didn't want to do it, okay? They're going to say he.
দেশটির ট্রেজারি অধিদপ্তর সেক্রেটারি বলেন, জুলাই থেকে আগস্টে বড় ধরনের রাজস্ব বৃদ্ধির ঘটনা ঘটেছে এবং পরবর্তী দুই মাসে আরও অগ্রগতি দেখা যাবে। এছাড়া কংগ্রেশনাল বাজেট অফিস সম্প্রতি একটি প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্পের ট্যারিফ নীতি আগামী দশ বছরে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি প্রায় চার ট্রিলিয়ন ডলার কমাতে সহায়তা করতে পারে। ট্রাম্প প্রশাসনের আমলে পুনরায় কার্যকর হওয়া উচ্চ শুল্ক হার সাত আগস্ট থেকে প্রায় সকল বাণিজ্যিক অংশীদার দেশের জন্য প্রযোজ্য হয়েছে। এর ফলে চলতি আগস্ট মাসের বাইশ তারিখ পর্যন্ত উনত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলার শুল্ক ও আবগারি কর আদায় হয়েছে, যা পুরো জুলাই মাসের মোট রাজস্বের সমান। অন্যদিকে মার্কিন শুল্কের প্রভাবে টানা ছয় দিন ভারতীয় মুদ্রার দরপতন হয়েছে। বুধবার ডলারের নিরিখে রুপির দাম সাতাশি দশমিক ছয় ছয় নেমে এসেছে, যা গত তিন সপ্তাহের মধ্যে সর্বনিম্ন। আর্থিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্কের জেরেই এই দরপতন। ট্রাম্পের শুল্ক আরোপের পর শেয়ার বাজারে এ পতনকে গত তিন মাসের মধ্যে সবচেয়ে খারাপ সময় বলে মনে করছে বিশ্লেষকরা। আফ্রিদি হোসাইন, একুশে টেলিভিশন।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে তিন হাজার মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে ইনভেস্টমেন্ট ক্লাইমেট বাংলাদেশ শীর্ষক এক ওয়েবিনারে যোগ দিয়ে এসব তথ্য জানান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা doctor Fouzul Kabir Khan. National rooftop solar সিস্টেমের আওতায় আনা হবে সকল সরকারি স্কুল, কলেজ ও হাসপাতালের ভবনগুলোকে। তিনি জানান, বিপুল বকেয়া পরিশোধের পর বিদ্যুৎ জ্বালানি খাতে এখন পর্যন্ত সরকারের দায় সত্তর কোটি ডলার। ওয়েবিনারে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত প্রায় একশো কোটি ডলারের বিদেশি বিনিয়োগ এসেছে।
বিশ্বজুড়ে দারুণ জনপ্রিয় হয়ে উঠছে সার্কুলার ইকোনমি বা চক্রাকার অর্থনীতি। প্লাস্টিক, পোশাক সহ নানা শিল্পে যখন সার্কুলার ইকোনমি জনপ্রিয়, তখন দেশের ব্যবসায়ীরাও বলছেন বিশ্ববাজার ধরে রাখতে সার্কুলার ইকোনমিকে গ্রহণ করতে হবে। বিশ্লেষকরা বলছেন আগামীর বিশ্ব বাণিজ্য সার্কুলার অর্থনীতির। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
সাধারণ একটি পণ্য ব্যবহারের পর তা নতুন করে ব্যবহার করা বা ফেলে দেওয়া পণ্য থেকে নতুন পণ্য তৈরিকে রিসাইকেলিং পণ্য বলা হয়। আর নতুন করে আসা সেই পণ্য ব্যবহার শেষে আবারও সেই পণ্যকে নতুন রূপে ব্যবহার করার চক্রকে অর্থনীতিতে বলা হয় সার্কুলার ইকোনমি। এই পুরো বিষয়ের মূল লক্ষ্য প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণ, কারণ গবেষণা বলছে বছর দশ পরে এই প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে। বিশ্বে প্রতি বছর পাঁচ কোটি সত্তর লক্ষ টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যার প্রায় দশ শতাংশ বা তেইশ মিলিয়ন টন প্লাস্টিক সমুদ্র ও অন্যান্য জলজ বাস্তুতন্ত্রতে প্রবেশ করে। অথচ বিশাল এই বর্জ্য ব্যবহার করে পোশাকের সুতা, ফেব্রিক্স, বোতাম থেকে শুরু করে বিদ্যুৎ পর্যন্ত উৎপাদন করা হচ্ছে দেশে দেশে। চীন যেখানে সবচেয়ে এগিয়ে। বিশ্লেষকরা মনে করেন পণ্যের এমন চক্রাকার ব্যবহারে পরিবেশের উন্নয়নের সাথে রয়েছে উৎপাদন পর্যায়ে অন্তত পনেরো শতাংশ সাশ্রয়ের সুযোগ।
আমার বর্জ্য আরেকজনের র মেটেরিয়ালস। এখন এটি হচ্ছে আসলে সার্কুলার ইকোনমির মেইন কনসেপ্ট।
গ্লোবাল যে অর্থনীতি সেখানে অপারেট করায় এটা যে এখন একটা, এটা লাক্সারি না, এটা ফিল গুড না, এটা গুড টু have না, it is a must have competitiveness element circular economy, sustainability ইএসজির perspective থেকে।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর গবেষণা আর উদ্ভাবনী সেন্টারে দেশে সার্কুলার ইকোনমি সামনে তুলে ধরতে দেশের দশজন উদ্যোক্তাকে পাঁচ লাখ করে মোট পঞ্চাশ লাখ টাকার অনুমোদন দেওয়া হয়েছে।
They are they they do exchange যে কোনো।
ব্যবসায়ীরা বলছেন পোশাক কারখানাগুলো প্লাস্টিক রিসাইকেল কাঁচামাল ব্যবহার করা শুরু করেছে।
গার্মেন্টস ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, ওখানেও কিন্তু মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট যদি রিসাইকেল আপনার ইউজ না করে, তাইলে কিন্তু সামনের দিকে তারা আমাদের থেকে গার্মেন্টস কিনবে না।
Global industries are adopting circular economic models
গোটা দুনিয়া সার্কুলার ইকোনমি গ্রহণ করেছে।
where reuse, recycling and regeneration replace waste and inefficiency.
এটা শুধু পরিবেশগতভাবে নয়, অর্থনীতির জন্যও ভালো।
অভ্যন্তরীণভাবে বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার প্লাস্টিক পণ্য উৎপাদন ও বিপণন হচ্ছে। আর পরিবেশ অধিদপ্তর বলছে বাংলাদেশে বছরে আট লাখ একুশ হাজার টন প্লাস্টিক বর্জ্য উৎপাদন হয়, যার সিংহভাগ পরিবেশগত ঝুঁকি বাড়াচ্ছে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক দুশো চুয়ান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো পঁচাত্তর পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো পঁচাত্তর পয়েন্ট কমে অবস্থান করছে চব্বিশ হাজার আটশো ছাব্বিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো আটচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার সাতশো চৌষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পঁয়ত্রিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার পাঁচশো চুয়াল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক এক চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো আটচল্লিশ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আইসিএবির সাবেক প্রেসিডেন্ট, পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকানুদ্দিন এফসি। দর্শক, আপনাদেরকে কারেক্ট করে দিচ্ছি, বিরতির পর আমরা আলোচনা করব প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে এবং আমরা ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি নিয়ে আলোচনা করব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। নিচ্ছি একটা বিরতি।